আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়ে আসলাম নিসান জুকি দুই হাজার দশের মডেলে, বারো registration, grey colour, fog light থেকে শুরু করে এভরিথিং এই গাড়িটি অরিজিনাল অবস্থা আছে। হেডলাইট, ব্যাকলাইট এবং হচ্ছে প্রত্যেকটি পার্ট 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 দেখাচ্ছে আপনাদেরকে, দেখাচ্ছি বডির কি কন্ডিশন আছে। শুধু একটু অ্যাচের ছিল, টাচ আপ হয়েছে, রেনশেড থেকে শুরু করে যা আছে এভরিথিং আলহামদুলিল্লাহ ওকে আছে। গাড়িটির নাম হচ্ছে নিসান জুকি, দুই হাজার দশের মডেল, বারো রেজিস্ট্রেশন। ব্যাক সাইডে দেখাচ্ছে আপনাদেরকে, তেরো সিরিয়ালের আপনার হচ্ছে রেজিস্ট্রেশনটি হয়েছে দুই হাজার বারোতে। এই গাড়িটি কিন্তু ভিউয়ার্স এত সুন্দর আছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাবো সামান্য ভিতরে কি অবস্থা আছে। এই গাড়িটি কিন্তু আপনার ভিতরে খুবই চমৎকার এবং হচ্ছে অরেঞ্জ কালারের সিট কভার থেকে শুরু করে এভরিথিং কমপ্লিট আছে আমাদের কাছে এই গাড়িটি। এই গাড়িটি ভিউয়ার্স আপনাদেরকে আবার একটু বলে দেয় এটা বিস্তারিত। মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারোতে। এটা এসি পারফরমেন্স, বডি পারফরমেন্স সব সাইড এভরিথিং ওকে আছে পেপার সহ। এটা আমাদের আস্কিং প্রাইস রাখতে পারবো ভিউয়ার্স আপনাদের জন্য চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনার জন্য প্রাইসটি অবশ্যই কমানো যাবে। চলে আসবেন ভাই এন্টারপ্রাইজে, সপ্তাহে সাত দিন ওপেন থাকে এবং হচ্ছে সকাল নটা থেকে নটা। এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রি তিন সুবিধা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসে চলে আসতে পারবেন ভাই এন্টারপ্রাইজে। বিদায় নিচ্ছি আজকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।